একটু অনুরোধ করবো চেয়ার এসে বসার জন্য। খালি মনে হচ্ছে ছবির মতো লাগছে, পেছনে এটা পেছনে মানুষ। আর আমাদের চট্টগ্রাম সৃজনশীল প্রকাশন পরিষদের সম্মানিত সভাপতি আছেন হৃদয় হাসান বাবু, সবাইকে অনুরোধ করবো বসার জন্য। এদিকে এসে বসানো হয়, ছবিতে যাতে ভালো আসে। আমাদের কবি আকবর চৌধুরী একটু আসেন, এদিকে বসেন। আহ ফুহা ভাই আছেন, প্রিয় কবি, জাস্ট থাকার জন্য। তারপর পেছনে আহ তো সামনে এসে বসলে তাইলে বিলটা হয় আর কি। আর স্বপ্নীল চক্রবর্ত্তী মূলত কবি, তাকে নিয়ে যেহেতু প্রোগ্রাম, তাকে নিয়ে তার কবিতার আড্ডা, তার কবিতার আহ পাঠ হয়েছে। তো প্রসঙ্গে যাব না আমি। আসলে কবি হওয়ার যে মানে একটা নিদারুণ সাহস যেটা হয়, সেটা হয়তো আমি দিতে পারিনি। তো সে জায়গা থেকে পাঠক পাঠক হয়ে আবার পাবলিকেশনেরই রেসপন্সিবল পার্সন বলা হয়েছে আমাকে। তো আমি যেটা প্রকাশ করি সেটা সবসময় আমার জন্য বেস্ট হয়, তো সেটা ক্রিটিক্স আমি করবো না। আমি একটা কথা বলি অক্ষরবৃত্ত নিয়ে। আহ যেহেতু অনেক অনেক অতিথি উপস্থিত হয়েছেন, সবাইকে আজকে শুভ সন্ধ্যায় কৃতজ্ঞতা জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। সন্ধ্যাটিকে মুহূর্তময় করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অক্ষরবৃত্ত মূলত দুই হাজার আঠারো সাল থেকেই আমরা সৃজনশীল প্রকাশনা যে যাত্রা, যে পর পর কন্টিনিউয়াস যে প্রসেস, সেটা আমরা দুই হাজার আঠারো সাল থেকে প্রকাশ করছি, বই প্রকাশ করছি। এই যে বাতিঘরে প্রোগ্রাম করা, লেখকদের বই নিয়ে কথা বলা, কথা বলার যে জায়গাটুকু তৈরি হয়ে যাওয়া, এগুলো আসলে আমরা দুই হাজার যখন আমরা যাত্রা থেকে শুরু তখন থেকে স্টার্ট করেছি। এখানে একটু একটু আগেই চন্দ্রবিন্দু পাহাড় এসেছিলেন, তিনি এই ধরনের প্রোগ্রাম গুলো করে থাকেন। আমরা আসলে মূলত এই ধরনের কাজগুলো করি যে বই তো আসলে বর্তমানে আমাদের জন্য, আমরা মনে করি বই হচ্ছে না পড়লে আমাদের চলে, এটা দৈনন্দিন রুটি রুজির একটা কোনো অনুষঙ্গ না। তো আমরা আসলে এই কাজগুলো করার মাধ্যমে বইয়ের কাজ করার পর বই নিয়ে ছোটাছুটি, বই নিয়ে যে ফেরিওয়ালার মতো যে একটা লেগে থাকা, এই কাজগুলো করার মূলত মেসেজ হচ্ছে বাতিঘরের মতো একটা জায়গায় এসে যে বইয়ের অনস্বীকার্যতা, বই পড়ার যে সুন্দর মননশীলতা, যে সুন্দর মেসেজ, সেদিকগুলোই আমরা আসলে করার জন্য এই প্রোগ্রামগুলো করি, মানে এই প্রোগ্রামগুলো করছি। পাশাপাশি ভালো বইয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যে কবি স্বপ্নীল চক্রবর্তী ফেসবুক ফেসবুকের কল্যাণে তো আজকাল যে প্রচার প্রসারের যে একটা বিশাল ব্যস্ততা, ওইটা আসলে তো ফেসবুকেই ফুটে ওঠে। তো স্বপ্নীল চক্রবর্তীর একটা পাঠক সংখ্যা আছে যে তাকে পড়ছে। কবিতার মাপকাঠি অনেক অনেকভাবে করে থাকেন। কেউ আল মাহমুদের কথা স্মরণ করি, আল মাহমুদ বলেছেন প্রত্যেক ভালো মানুষই কবি, প্রত্যেক ভালো মনের অধিকারী কবি। এখন কবিতা শব্দটা, কবি শব্দটা উপাধি দেওয়ার জন্য আসলে যে লিপিবদ্ধ হয়ে কবি হইতে হবে, এই ধরনের আরো নানান সংজ্ঞা আছে। আমি মনে করছি আজকে সবাই কবি, কারণ সবাই ভালো মনের মানুষ, সবাই সুন্দর মনের মানুষ। সুন্দর হৃদয়টা বা ভালো একটা হৃদয় আমরা ধারণ করতে পারি বলেই আমরা বইয়ের সান্নিধ্যে আসতে পেরেছি। আমরা প্রতিদিনের যে সময়, সে কর্মব্যস্ত সময় থেকে একটু সময় ধার করে আমরা আজকে সুন্দর সন্ধ্যায় উপস্থিত হয়েছি। তাই কবিদের এই মহা উৎসবে, মহাসৌরভে আজকের লেখক সন্ধ্যা স্বপ্নীল চক্রবর্তীর যে সুন্দর সময়টুকু, এই সময়টুকু উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং প্রকাশনার পক্ষ থেকে পরবর্তী অনুষ্ঠান শেষ না পর্যন্ত বসার জন্য অনুরোধ করে আমি শেষ করছি। অগোছালো কথা, আসলে কথা বলতে পারি না।